তিন পাটা আলমারি, দুই পাটা আলমারি আছে, আর ডাইনিং টেবিল আছে, ডেস্ক আছে।
ড্রেসিং টেবিল আছে, টি টেবিল আছে, তিন পার্টের বিগ সাইজের একটা চমৎকার আলমারি,
জি, চয়েস মতো সেলগুলো দেওয়া হয়েছে। সাড়ে সাত ফিট টোটাল সাইজটা, ওনার সামনে বিশ পঁচিশ বছর ব্যবহার করতে পারবে।
বিশ পঁচিশ বছর ব্যবহার করা যাবে। আমরা একটু ডিজাইনটা দেখাই, দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
আলমারি একটা ড্রেসিং আছে দেখেন,
এখানে আপনারা কসমেটিক্স রাখতে পারবেন। বেসমেন্টে সবগুলোর কি কাঠ ব্যবহার করছেন।
সবগুলো আছে কাঠ
আলমারির সাইডটা যদি দেখাই, দেখেন সাইডেও কিন্তু সুন্দর ভিনিয়ার বোর্ড, চমৎকার একটা সাইড বক্স, একদম সিম্পল মডেল, একদম র কাজ করা হচ্ছে।
দিল আছে, ঠিক আছে, এরাও কাজ করতেছে।
ময়ূর ডাইনিং টেবিল,
একটা শাটার মডেল, একটা সুন্দর একটা ইয়া,
সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
ঠিক আছে, হকি যেটাকে বলে হকি চলছে।
এটা কালার চলছে, এটা কিন্তু কালার ফাইনাল হয় না, একদম র রয়েছে, কোনো কালারের কাজই করা হয় না।
হ্যাঁ দেখেন র র
যেমন ধরেন এই যে এটা দেখেন একদম সলিড কাঠ।
টি টেবিল আছে, ঠিক আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি হোম ফার্নিচার অ্যান্ড ডোরের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, Shehab কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে যাচ্ছি আপনার আলমারি, তিন পাটা আলমারি, দুই পাটা আলমারি আছে, আর ডাইনিং টেবিল আছে, এবং ছোট ছোট কিছু ইয়ে আছে, ডেস্ক আছে।
এবং ড্রেসিং টেবিল আছে, টি টেবিল আছে।
জি জি
বৃহৎ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আপনারা তো সব ধরনের হোম ফার্নিচার তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ফোন তৈরি করি।
জি, ঠিকানাটা একটু বলে দেন,
এটা হচ্ছে এয়ারপোর্টে খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, এখানে বাসবান।
এখানে আসলে আপনাদের পেয়ে যাবে।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিও শুরু করি।
জি, তিন পাটে একটা আলমারি দেখছি।
প্রথমে কি দেখাচ্ছেন? তিন পার্টের একটা, ভাই আমরা একটু ডিজাইনটা দেখাই। বিগ সাইজের একটা চমৎকার আলমারি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। ভাই রে ভাই, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে কানাডিয়ান উকবেনিয়া দুই
কানাডিয়ান ওক ভিনিয়ারে। দেখেন কত সুন্দর, একদম এ গ্রেড হবে তো।
এই গ্রেড ইনশাল্লাহ। দেখেন আমরা ফিনিশিংটা দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, কাঠ কালারের মধ্যে চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, মাশাআল্লাহ।
সে এটা মূলত হচ্ছে ধরেন একজনের একদম অর্ডার, ঠিক আছে এটা, হ্যাঁ রেগুলার হয় না না, হ্যাঁ দেখেন অনেক অনেক বিশাল, ঠিক আছে।
অর্ডার এটা কিন্তু রেগুলার এই সাইজ করা হয় না ভাই। একটু দাঁড়ান তো আলমারিটার সামনে, পাল্লাটা বন্ধ। এই দেখেন জি,
এটা প্রায় সাড়ে সাত ফিট প্লাস আছে।
সাড়ে সাত ফিট প্লাস হাইট আছে ভিউয়ার্স, অনেক কাপড় চোপড় রাখা যাবে এবং খুব সুন্দর।
হ্যাঁ, আলমারি মূলত স্ট্যান্ডার্ড সাইজটা কিন্তু এইটা, ঠিক আছে, এইটা স্ট্যান্ডার্ড সাইজ।
এইটা এটা দেখেন স্ট্যান্ড আছে, আর এটা দেখেন কতটা বড় করা হয়েছে ভিউয়ার্স, বুঝতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর।
জি জি
এটা ভিনিয়ারের পাল্লাগুলো, জি চমৎকার দেখতে পাচ্ছেন ভেতরে,
হ্যাঁ, কানাডিয়ান উকবেনিয়া। জি, ভিতরে ভেতর বাইরে সবকিছু দেখেন ঠিক সেম ভাবে করা আছে, ঠিক আছে।
জি চমৎকার ভাবে ফিনিশিং করা,
এখানে আসলে ওনার ওনার চয়েস মতো সেলগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি যেভাবে চেয়েছে,
হ্যাঁ, মূলত তিন পাল্লা আলমারিতে এখানে দেখছে একটা, এই সেলগুলো এখানে থাকে, এখান দিয়ে একটা ড্রয়ার থাকে, ঠিক আছে।
জি এবং
হ্যাঁ, এখান দিয়ে হ্যাঙ্গার থাকে, আর ওইখানেও কিন্তু সেলফগুলো থাকে।
জি
মানে ওনার চয়েস মতে উনি যেভাবে বলছে নিচে তিনটা ড্রয়ার দেওয়ার জন্য ওই হিসাবে করা, আর যেভাবে চাচ্ছে সেভাবে করে দিচ্ছি।
মানে কাস্টমার যেভাবে চাচ্ছে আপনারা সেভাবে তৈরি করছেন, জি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু রেগুলার সাইজ না, রেগুলার সাইজটা কিন্তু সাড়ে ছয় ফিট।
এবং ভেতরের ফিনিশিংটাও দেখেন ভিউয়ার্স খুব সুন্দর।
জি
রেগুলার সাইজ থেকে সাড়ে ছয় ফিট, ম্যাগনেট দেওয়া আছে তো,
হ্যাঁ হ্যাঁ, সব ম্যাগনেট টাকা যেগুলো যেগুলো যেখানে যতটুকু দেওয়ার দরকার অতটুকু দেওয়া আছে সবকিছু।
জি, এখানে দেখেন চেন কবজা দেওয়া আছে, খুব সুন্দরভাবে সাপোর্ট দেওয়া রয়েছে এবং একদম মানে ভিনিয়ারে করা, এবং নিচে তিনটা ডয়ার এখানে,
জি, বিনিয়ারে করা একদম টোটালি ডয়ার। হ্যাঁ, ওনার ভিতরে আরেকটা ডয়ারও আছে ওনার, ঠিক আছে, গোল্ড ডয়ার আছে, ঠিক ঠিক আছে।
জি গোপন ডয়ার আছে, সেটা আমরা দেখাবো না ভিউয়ার্স। জি, সেটা হচ্ছে সিন্দুক করা আছে।
জি জি, জামদানি ডিজাইন, জি
এটা ডিজাইনটা হচ্ছে জামদানি ডিজাইন। এখন ভাই এই জামদানি ডিজাইনে যদি কেউ সম্পূর্ণ একটা বেডরুম সেট চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যায়। ও দেখা ওনার চয়েস ছিল এটা, এটা ঠিক আছে। হ্যাঁ, এই আলমারি মাঝে একটা গ্লাস থাকবে, ঠিক আছে, সিম্পল কাজ থাকবে, যেভাবে বলা ওইভাবে করা আর কি, ঠিক আছে।
জি জি, ওইভাবে করা। ওকে, এটার সাইজ টোটালটা কি সাইজ?
এটা হচ্ছে সাড়ে, এটা হচ্ছে সাড়ে সাত ফিট টোটাল সাইজটা, কিন্তু বেসিক্যালি এটা হয় সাড়ে ছয় ফিট, ঠিক আছে।
ওয়াইড আর জি এটা সাড়ে সাত ফিট আর উইডে চ
হ্যাঁ, এটা এটাতে আছে, এটাতে আছে প্রায় ছয় ফিটের কাছাকাছি আছে।
ছয় ফিটের কাছাকাছি। দেখেন খুব সুন্দর একটা বিগ সাইজের আলমিরা ভিউয়ার্স। এটাকে পার্ট বাই পার্ট করা আছে তো বাসায় উঠাইতে সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, পার্ট বাই, না না, এটা এটা টু পার্ট আর ওয়ান পার্ট আছে, ঠিক আছে, দুই পার্ট আর এক পার্ট আছে।
জি
এটা আলমারি হয় এই সিস্টেমে, এগুলাই আছে, এগুলাতে নকা এগুলো খুলে ফেলে তারপরে ফাটা।
দেখেন যে যেভাবে জি নাট খুলে সেট করা যাবে। ওকে, খুলে ফেলানো যাবে।
হ্যাঁ হ্যাঁ জি,
এবং আমরা যদি দেখাই, দেখেন এখানে উনি চেয়েছে এরকম একটা সেলফ ওনার দরকার, হয়তো উনি জানে পার্সোনালি কিছু রাখবে।
হ্যাঁ হ্যাঁ
এবং এইখানে হচ্ছে হ্যাঙ্গিংটা দিয়েছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার এইখানে দেওয়া হয়েছে, এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবে।
জি, হ্যাঙ্গিং দিচ্ছে নিচে জন্য। হ্যাঁ,
খুবই সুন্দর ভিনিয়ারের। ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি আমরা
এগুলা বিনিয়া যারা, এটা তো ধরেন এটার মধ্যে গ্রেডিং সিস্টেম আছে, এটা কিন্তু ভালোই করে, আমার পরিচিত লোক, ঠিক আছে, উনি আর বিগত সময় বিভিন্ন সময় বিভিন্ন মাল নিয়েছে উনি আমার থেকে, ঠিক আছে।
জি জি
এটা এটা কিন্তু ভালো গ্রেডের মাল তৈরি করা, ঠিক আছে।
জি কতদিন ব্যবহার করা যেতে পারে?
এটা অনায়াসে আপনি বিশ পঁচিশ বছর ব্যবহার করতে পারবে, অনায়াসে ব্যবহার করতে পারবে।
বিশ পঁচিশ বছর ব্যবহার করা যাবে। ওকে
এখন পার্সোনালি আমি বিনিয়ার ইউজ করি, ঠিক আছে।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার যদি রেগুলার সাইজটা হয় সাড়ে ছয় ফিট হয়, হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে আঠাশ হাজার টাকা।
আর যদি এই
আর যদি এই হাইটটা নেয় তাহলে এটার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা যদি আপনারা এই হাইটটা নেন ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট নেবেন। খুবই দারুণ জামদানি মডেল। এই মডেলে আপনারা তাহলে খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সব কিছু তৈরি করে পুরো বেডরুম সেট করে নিতে পারবেন এবং কানাডিয়ান ওক ভিনিয়ারে।
হ্যাঁ, যাই করে বের নিতে পারবে। জি,
এরপরে ভাই
এ দেখেন এটা ওই এই ভদ্রলোকের একটা টু পার্ট আলমারি,
জি, এবং আমরা একটা ডিজাইনটা দেখাই। দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এই পাশে মিরর করা রয়েছে, ভেতরের লোকেশনটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে।
জি,
ওকে চমৎকার। দেখেন এখানে আবার উনি ড্রয়ার নিয়েছে, দুইটা ড্রয়ার নিয়েছে, নিচে ওয়ান সেলফ রয়েছে এবং ব্যাক সাইডে অবশ্যই সুন্দর কালার ফিনিশিং রয়েছে একদম, এবং দারুণ দারুণ খুব সুন্দর চমৎকার।
দুটো ডয়ার নিচ্ছে, জি জি
এবং এইটা হচ্ছে সিম্পল, একদম সিম্পলের মধ্যে। এবং এই এই মিররে কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ আপনারা পেয়ে যাবেন।
পর্যন্ত আছে, জি,
এবং হ্যান্ডেলগুলোও আছে ভিনিয়ারে দিয়েছেন, তাই না?
বিনিয়ার দিয়েছে, জি জি, তাতে অ্যাডজাস্ট হয়, সুন্দর লাগছে।
হ্যান্ডেলগুলো কিন্তু অ্যাডজাস্ট এবং সুন্দর লাগছে কিন্তু দেখতে। ওকে চমৎকার। এইটার প্রাইস কত পড়ছে?
এটা এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো, সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা সাইজ কি আছে? সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আপনারা সাইডেও তো ভিনিয়ার ব্যবহার করেন, সব ভিনিয়ার ব্যবহার করা হয়।
হ্যাঁ, সাইডে বিনিয়ার, সব বিনিয়ার ব্যবহার করতেছে, সাইডে বিনিয়ার, সাইডে এগুলো বিনিয়ার ব্যবহার।
দেখেন জি খুব সুন্দর।
জি, এবার একটা ড্রেসিং আছে দেখেন, এ ওনার এই ভদ্রলোকের একটা ড্রেসিং, ঠিক আছে।
এরপরে ভাই যে একটা ড্রেসিং টেবিল, আমরা একটা ডিজাইনটা দেখাই ভাই প্লিজ।
হ্যাঁ,
এই হচ্ছে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ড্রেসিং টেবিলের খুব সুন্দর একটা ডিজাইন।
কাস্টমার যে কোনো ডিজাইন আমাদের দিলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন এই ডিজাইনেই নিতে হবে বিষয়টা এরকম না, আপনারা যে ডিজাইনটা দিবেন সেই ডিজাইনে কিন্তু সিএনসি মেশিন একদম নিখুঁতভাবে করে দেয়া হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ড্রেসিং টেবিল। কসমেটিক্স রাখার জায়গা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কসমেটিক্স রাখা আছে।
জি দেখেন এখানে আপনারা কসমেটিক্স রাখতে পারবেন, কসমেটিক্স শোপিস।
আর এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের জামা টামা দেখা যাচ্ছে, এগুলো রাখতে পারে।
না এখানে কসমেটিক্সই ভাই, মেয়েদের যে পরিমাণ কসমেটিক্স থাকে এখানে কিন্তু সবই রাখা যাবে খুব সুন্দরভাবে।
কসমেটিক্স, হ্যাঁ কসমেটিক্স রাখতে পারে। হ্যাঁ হ্যাঁ,
ওকে
একটা ড্রয়ার আছে, একটা দুইটা ড্রয়ার আছে, পাল্লা আছে, ঠিক আছে।
দেখেন এখানে একটা ড্রয়ার আছে, ছোট্ট একটা মিনি ড্রয়ার আছে।
এখানে এটা এখানে ড্রয়ার আছে,
এই যে সব কিছু দামি দামি সব কিছু আপনারা লক করে রাখবেন। নিচে একটা পাল্লা আছে, বিদেশি বড় বড় কসমেটিক্সগুলো রাখতে পারবেন।
দেখতে পারবেন। জি, এখানে একটা এখানে একটা ড্রয়ার আছে, সবগুলো আছে কাঠ কাঠ।
এখানে একটা ড্রয়ার রয়েছে। বেসমেন্টে সবগুলোর কি কাঠ ব্যবহার করছেন? কি কাঠ?
যেখানে এটা সলিড, একদম সলিড মেহগনি কাঠ, ঠিক আছে।
সলিড মেহগনি কাঠ। এটা
যেখানে যতটুকু দেওয়া দরকার আর, ঠিক আছে, দেওয়া আছে।
সেভাবে দিয়েছেন।
জি, এটা সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা সাইজ কি আছে ভাই? সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এবং ফিনিশিংগুলো যদি বলি দেখেন চমৎকার ফিনিশিং, হাত দিলে বোঝা যাচ্ছে খুব দারুণ একটা ফিনিশিং হয়েছে, একদম তেল তেলে, খুব দারুণ।
জি দেখেন,
এবং এই যে আলমারির সাইডটা যদি দেখাই, দেখেন সাইডেও কিন্তু সুন্দর ভিনিয়ার বোর্ড, কোনো জোড়াতালি নাই তো না ভাই?
না না কোনো জোড়াতালি নেই, কোনো জোড়াতালি নেই, জোড়া জি জি,
একটা বোর্ডের উপরে কিন্তু করা হয়েছে এগুলা, দেখেন এই যে কোনো জোড়াতালি নেই। ওকে, এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়তে পড়তেছে আপনার সাড়ে বারো হাজার টাকা, পাঁচশো টাকা
বারো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন কানাডিয়ান ওক ভিনিয়ার।
উঠবে দিয়ে।
এগুলো যদি আপনারা এমডিএফ নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আর কমে, জি কমে যাবে।
আরো আরো কমবে, আবার দুই দুই তিন হাজার টাকা কমে যাবে, ঠিক আছে।
এরপরে ভাই
এরপরে দেখেন ওই সাইড বোর্ড থাকছে, জি এখানে চাইছিল,
ভদ্রলোকের একটা সাইড বক্স আছে, দেখেন চমৎকার একটা সাইড বক্স, একদম সিম্পল মডেল, সিম্পলের মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর একটা সাইড বক্স, দুইটা ড্রয়ার রয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি এরপরে
দেখেন একটা কাজ করতেছি আর এখানে ময়ূর একটা ডাইনিং আছে, ঠিক আছে, এরাও কাজ করতেছে।
জি একদম র কাজ করা হচ্ছে ময়ূর ডাইনিং টেবিল। আমরা এটাকে অনেকবার কালার করে দেখাইছি, এটা সবসময় ভাই রেডি রাখে, আপনারা অর্ডার দিবেন কালার করে দিয়ে দেবে যে কালারে চাবেন।
জি জি জি
এটা ভাই ধরুন কাঠ কালার আছে, কেউ যদি একটু চকলেট কালার এই টাইপের কালার চায় করে পারবে।
তেঁতুল বিচি দেখেন, এই চকলেট কালার আছে অলরেডি, ঠিক আছে। হ্যাঁ করতে পারে, বা এটা একটু লাল চালিয়ে করা যাবে। আমার তো বিভিন্ন রকম কালার আছে আমার অলরেডি আমার আপনার ইয়ের মধ্যে, ঠিক আছে।
জি জি ওকে
যে কোনো কালার বা কাস্টমার যদি পার্সোনাল কোনো কালার থাকে, গোল্ডেন কালার থাকে, হোয়াইট কালার থাকে, তেঁতুল বিচি কালার থাকে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
হ্যাঁ
ওকে, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা ভাই, এটার উপর একটা গ্লাস হবে, টেন মিলে সাইজ হবে, প্রাইস কত পড়বে?
জি হ্যাঁ, টেন মিলি একটা গ্লাস হবে, ঠিক আছে। সাইজ হবে পাঁচ ফিট বাই তিন ফিট। এটা এটা পড়বো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু ময়ূর ডাইনিং টেবিল এমডিএফ এর।
ময়ূর ডাইনিং, জি এমডিএফ এর।
এরপরে ভাই
এটা দেখেন একটা শাটার মডেল একটা সুন্দর একটা ইয়ে আছে, ঠিক আছে, তেঁতুল বিচি।
শাটার মডেলের চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে কিন্তু। একটা চেয়ার একটু দেখেন ভাই, জি এই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, এই যে খুব সুন্দর।
চমৎকার চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। এটার উপরেও কিন্তু একটা গ্লাস হয়। পায়াগুলো কিসের?
গ্লাস হবে, হ্যাঁ, একদম সলিড মেগুনি, চার চার মেগুনি, হাইসা হচ্ছে মেগুনি, ঠিক আছে?
হ্যাঁ, সব মেহগনি,
হ্যাঁ, মেগুনি কাঠের, ঠিক আছে। এখানে পায়াগুলো সব মেগুনি, সামনে পায়াটা মেগুনি, শুধু ডিজাইনটা এবং বসার জায়গাটা হচ্ছে আপনার এমডিএফ এর।
এমডিএফ।
এটা আবার ইচ্ছা করলে যে কোনো কানাডিয়ান ওক বিনা দিয়ে করতে পারবে।
ওকে, জি
কানাডিয়ান ওক বিনাটা একটু কস্টলি তো, ঠিক আছে, এর থেকে দুই হাজার টাকা বাড়বে, এটা এতটুকুই, ঠিক আছে।
জি, ওকে। এটা উপরে একটা গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে, পাঁচ ফিট বাই তিন ফিট।
গ্লাস হবে টেন মিলি একটা গ্লাস হবে, হ্যাঁ, পাঁচ পাঁচ ফিট তিন ফিট।
প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু সুন্দর কালার ফিনিশিং, ফ্যাক্টরি একটু ডাস্ট আছে বুঝতেই পারছেন, চমৎকার চকচকে ঝকঝকে।
জি, এই দেখেন এদিকে আরেকটা আছে, ঠিক আছে, হকি, যেটাকে বলে হকি, চলছে হয় না, না জি,
এরপরে ভাই এটা কালার চলছে, এটা কিন্তু কালার ফাইনাল হয় না ভিউয়ার্স, বুঝতেই পারছেন। এগুলো কিন্তু অনেকগুলো স্টেপ, যতগুলো স্টেপে কালার ফলো করতে হয় সবগুলো স্টেপ করছেন আপনি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ সবগুলো স্টেপে করে, ঠিক আছে, সবগুলো স্টেপে ইয়ে করে উকবিনিয়ার, জি।
জি ওকে। এটা কানাডিয়ান ওকভিনিয়ারে, ওকভিনিয়ার এমডিএফও নিতে পারবে।
এটা ইচ্ছে করলে কেউ এমডিএফ নিতে পারবে, ঠিক আছে, ইচ্ছে নিতে পারবে।
দেখেন
কার্ডে উকবিনিয়ার একটু কস্টলিতে বাড়ায় আর, ঠিক আছে।
এটা ভিক্টোরিয়া টপ, এটার উপরে কিন্তু এই এই কাটিংয়েরই একটা গ্লাস হবে ভিউয়ার্স, চমৎকার, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস, তাই না?
হ্যাঁ, ভিক্টোরিয়াটা গ্লাস বসবে, জি, তিন পাঁচ ফিট তিন ফিট, জি।
ওকে, ছয় চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল, হকি নাকি?
হকি, এটা হকি মনে,
এটা হচ্ছে হকি মডেলের ডাইনিং টেবিল।
জি।
এটা প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কালার করা হয় নাই, অবশ্যই কালার করে দেওয়া হবে। আপনারা যেই কালার ইচ্ছা নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
নিতে পারবেন, জি।
এরপরে ভাই
দেখেন এখানে একটা চার চার একটা ডাইনিং রেডি হচ্ছে, ঠিক আছে, রেডি আছে, দেখেন র র
চার চার একটা ডাইনিং টেবিল রেডি হচ্ছে, একদম র রয়েছে, কোনো কালারের কাজই করা হয় না। যেমন ধরেন এই যে এটা দেখেন একদম সলিড কাঠ, এইটা সলিড কাঠ দেখতেই পাচ্ছেন, পায়াগুলো সলিড কাঠের, চেয়ারের পায়াগুলো কাঠের। এটা চার চার একটা ডাইনিং টেবিল, চার ফিট বাই তিন ফিটের গ্লাস হবে।
চার চার, হ্যাঁ, চার ফিট তিন ফিট গ্লাস হবে, ঠিক আছে, এটা উপরে গ্লাস হবে, ঠিক আছে।
এটা প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল গ্লাস সহ কিন্তু ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপর দেখেন একটা টি টেবিল আছে, ঠিক আছে, হ্যাঁ, অর্থাৎ আমরা এখানে দেখেন সোফা হইতে এভরিথিং সব কিছুই বানাই, ঠিক আছে, হ্যাঁ, সব সব কিছু, হ্যাঁ, জি জি।
টি টেবিল আছে, জি আমরা কিন্তু এখানে সব কিছুই দেখাইছি। জি
সুতরাং আপনার যে কোনো যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো জিনিস আপনি আমার অর্ডার দিতে পারেন, ইনশাল্লাহ আমি নিখুঁতভাবে করে দিব, আমার প্রতি আত্মবিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা এখানে একটা টি টেবিল রয়েছে ভিউয়ার, দেখেন ট্রেডিশনাল চাকা মডেল, এটার উপর একটা গ্লাস হবে।
ঠিক বসবে, এটা একটা গ্লাস বসবে, ঠিক আছে, হ্যাঁ, এইটা ওই ভদ্রলোকের অর্ডার, ঠিক আছে, ওইসব করা, আমার যে কোনো ডিজাইন দিবেন আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি, এই টি টেবিলটা গ্লাস সহ প্রাইস পড়বে কত?
গ্লাসের প্রাইস হলো সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার পাঁচশো টাকা মাত্র। এরপরে একটা টুল যদি লাগে আপনার ড্রেসিং টেবিলের জন্য, এটা টুলটার জন্য আলাদা প্রাইস লাগবে তো না?
এটা টুলটা হচ্ছে আপনার ইয়ের জন্য, আর ড্রেসিং টেবিলের জন্য, ঠিক আছে, প্রাইস, হ্যাঁ হ্যাঁ, টুলটা আলাদা।
এই টুলের দাম
এই টুলটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মানে যেখানে যেটা যেমন দাম সেমনই নেবেন।
জি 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 জি
অসংখ্য ধন্যবাদ ভাই। তার মানে হচ্ছে আপনারা যে কোনো ফার্নিচার যে কোনো ডিজাইনে আপনারা চাইলে করে দিতে পারবেন ইনশাল্লাহ।
করে দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার সার্ভিস সিস্টেম হচ্ছে ধরেন ঢাকার বাইরে যারা হয়, ঠিক আছে না, ওনারা তো দেখা যাচ্ছে অনলাইনে, হ্যাঁ অনলাইনে মাল ইয়ে করাতে আমরা কুরিয়ার করে দিই।
জি,
কুরিয়ারটা চার্জ সাধারণত আড়াই হাজার টাকা থাকে, ওই টাকাটা দিলে দুই হাজার পাঁচশো টাকা দিলে আমরা দেখা যাচ্ছে মালটা পৌঁছে দিব, ওনার কন্ডিশনে মালটা রিসিভ করে নেবে, মালটা রিসিভ চলে আসে, চলে আসে, পিক আপে নিবে, জি প্রোডাক্ট পাঠিয়ে দিবে, জি
কন্ডিশনে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছে চলে এসে নিতে পারবে, যারা হিউজ অর্ডার তারা পিক আপে নিতে পারবে, পিক আপ ভাড়াটা দিলে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। জি, আপনাদের শোরুম আসার ঠিকানাটা রাখবো একটু বলে দেন।
হ্যাঁ, ঢাকা এয়ারপোর্টে খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ দারুণ খুব চমৎকার কয়েকটা ফার্নিচার দেখাইলাম। নজরুল ভাইয়ের এখানে মূলত আমরা বেশি ফার্নিচার দেখাই না, যেগুলো অর্ডার হচ্ছে তৈরি হচ্ছে আমরা সবসময় ভিডিও করতে পারি না, যখন সুযোগ হচ্ছে আমরা তখন ভিডিও করছি, তাই না?
জি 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 জি
এগুলো কিন্তু অর্ডারই, একজনের অর্ডার দেখেন ভিউয়ার্স, তারা অর্ডার করছে, তাদের প্রোডাক্টগুলো কতটা যত্নের সাথে তৈরি করা হচ্ছে এবং আমরা কিন্তু ভিডিও করছি আলহামদুলিল্লাহ। চমৎকার চমৎকার ফার্নিচার দেখতে পাচ্ছেন যে আপনারা অর্ডার দিবেন ইনশাল্লাহ, বড় বড় অর্ডার যারা দিবেন দেখবেন তাদের ভিডিও আমরা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। এবং খুব সুন্দর সুন্দর অর্ডার হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই ফার্নিচারগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিনিয়ারের প্রোডাক্ট খুব ভালো কালার ফিনিশিং এসেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এই আলমারিটা। যাদের অনেক কাপড় চোপড়, এখন তো মানুষ অনেক কাপড় চোপড় ব্যবহার করে বা বড় ফ্যামিলি, আপনারা একটু হাইট দেখে এরকম একটা আলমারি নিতে পারেন, খুব ভালো হবে এবং যার যে সাইজ পছন্দ অ্যাকচুয়ালি নিতে পারেন। তো নজরুল ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত হোম ফার্নিচার অ্যান্ড ডোরের বিরুদ্ধে কোনো কাস্টমার কোনো কমপ্লেন করে নাই।
জি।
শত শত প্রোডাক্ট কাস্টমার অর্ডার দিয়েছে, কোনো ঝামেলা হয় নাই আলহামদুলিল্লাহ।
জি জি।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।